নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচার, বাস্তু আমাদের সামনে বিভিন্ন তথ্য তুলে ধরছি। কুণ্ডলী বিচার, কোনো যেসব ক্লায়েন্ট আমার কাছে আসে তাদের কুণ্ডলী অনেক সময় তাদের সেই জন্মছক নিয়ে আমাদের সামনে দিই, সেই বিচারগুলো তুলে ধরছি। আজ একটি নতুন বিষয় দেবো, এর আগেও দিয়েছিলাম, যদিও নতুন কিছু নয়, এটা হয়তো প্রথম স্টেপের মধ্যে একটা স্টেপ। আজ বিষয়টা হলো বারোটা ভাবে কোন কোন রোগ হতে পারে বা সেই বারোটা ভাব থেকে কী কী বিচার করে। আগের অনেকবার ভিডিও, এই ভিডিওটা আমি দিয়েছিলাম, ফের নতুনভাবে দিচ্ছি। প্রথম, আমাদের কালপুরুষের বারোটা ভাব, বারোটা রাশি বলা হয়, বারোটা লগ্ন বলা হয়। কিন্তু লগ্ন ডিগ্রি মান আছে, রাশিও ডিগ্রি মান আছে। চন্দ্র কত ডিগ্রি থেকে, ধরো চন্দ্র যেখানে থাকবে সেটা রাশি হবে, আর লগ্ন যেখানে থাকবে সেটা তার লগ্ন হবে। তাহলে লগ্ন আমাদের কীভাবে ধরা হয়? সূর্য দু ঘন্টা পর পর লগ্ন চেঞ্জ করে, সূর্যকে ধরে লগ্ন আর চন্দ্রকে ধরে রাশি। লগ্ন থেকে বিচার করা যায়, চন্দ্র ধরে বিচার করা যায়। বারোটা ভাব আমাদের এই কালপুরুষের বারোটা ভাব মোট তিনশো ষাট ডিগ্রি, প্রত্যেকটা ভাবে এক তিরিশ ডিগ্রি করে মান। এবার নক্ষত্র প্রত্যেকের ডিগ্রি আছে, গ্রহদের ডিগ্রি আছে। গ্রহ কিন্তু ডিগ্রি ছাড়া কাজ দেয় না। যেমন জিরো থেকে ছ ডিগ্রি পর্যন্ত বালক গ্রহ বলা হয়, সে কোনো কাজ করে না। আর বারো চোদ্দো পনেরো পর্যন্ত সে জাতকের যথেষ্ট ভালো ভূমিকা দেবে, ভালো গ্রহ ভালো কাজ দেবে, অশুভ গ্রহ অশুভ কাজ দেবে। আঠাশ মানে ছাব্বিশ আঠাশ উনত্রিশ মৃত গ্রহ, তাদেরকে বলা হয় কোনো কাজ করবে না, শুভ ঘর বসে থাকলেও কাজ করবে না। আমি সহজ পদ্ধতি এই জ্যোতিষটাকে কালচার করি, একদম বাংলা ভাষা পরিষ্কারভাবে সহজভাবে বোঝাবো। দেখো, এই একটা এক মানে এখানটাতে লগ্ন হলে এক ধরবো, আর এক মানে এটা হচ্ছে কি মেষ রাশির ঘর। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, কুম্ভ, মকর, কুম্ভ ও মীন, এই বারোটা রাশি আছে। লগ্ন যেখানে থাকবে সেটা বারোটা লগ্ন হয়ে দাঁড়াবে। তাহলে আমাদের ফার্স্ট এই লগ্ন যেখানে হবে সেখানে কিন্তু আমরা যদি লগ্ন হয় তাহলে আমরা লগ্ন ধরবো সেখান থেকে। আর লগ্ন ধরলে কি হবে, সেই ব্যক্তি কেমন। এখানে ধরো আমি একটু লগ্ন মানে লগ্ন, তাই লগ্ন হলে সেই ব্যক্তি ফেস, তার মুখমণ্ডল কেমন, সে ব্যক্তি কেমন, মাথার রোগ নির্দেশ করে তার এক থেকে। দু নম্বর ঘর থেকে আমরা কি বিচার করি, অর্থ কেমন, মানে তার আয় থাকবে। এবং দু নম্বর ঘরটা থেকে সেই জাতকের বাক্য কেমন বলবে, সে কথা বলার টেকনিক কেমন। যদি রাহু থাকে দু নম্বর ঘরে, কথার জন্য শত্রু বৃদ্ধি হবে।
কেতু থাকলে কথার ধ্বনি শত্রু বৃদ্ধি হবে। যদি বুধ থাকে খুব সুন্দর কথা বলবে। চন্দ্র থাকলে আরো মিষ্টি ভাষী সৌন্দর্য গান বায়না করবে। তিন নম্বর থেকে আমরা কি বিচার করি? কুটুম্ব, ছোট বোন, ভাই, তাহলে আত্মীয় স্বজন, আবার পরাক্রমে ঘর। এখানে শনি থাকলে পরাক্রমী হবে, মঙ্গল থাকলে বিশাল পরাক্রমী হবে। তাহলে এই ঘরের মধ্যে কোন গ্রহ আছে কেমনই ফল দেবে। এই ঘরটাকে নির্দেশ করে আবার সেই জাতকের কাঁধ, কাঁধের কোনো রোগ হওয়া, ঘাড়ের রোগ হওয়া হতেই পারে। এবং চার নম্বর ঘর থেকে আমরা কি বিচার করি? চার নম্বর ঘরটা হলো মাতৃকারক ঘর, মাতা, মা এবং সৌন্দর্য, বাড়ি ও গাড়ি, তার হচ্ছে কি চার নম্বর ঘর থেকে বিচার করা হয়। চার নম্বর ঘরটা আবার মানে শ্বাসের বা সাইলেন্সের রোগ হবার একটা প্রবণতা থাকে। পঞ্চম ঘর থেকে আমরা কি বিচার করি? পিতা, শিক্ষা ও সন্তান, প্রেম। যদি শুভ গ্রহ অবস্থা থাকে তাহলে শুভ ফল দেবে, অশুভ হলে অশুভ ফল দেবে। তাহলে পঞ্চম ঘরটা থেকে আমরা তেমনই বিচার করে থাকি। ষষ্ঠ ঘর থেকে কি বিচার করি? ঋণ, শত্রু, রোগ, রোগ শোক ব্যাধি ছ নম্বর ঘর থেকে। আবার ছ নম্বর ঘর থেকে আমরা বিচার করি চাকুরি। সপ্তম ঘর থেকে জীবন সঙ্গী বা বিবাহ জীবন কেমন যাবে, বা ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা কেমন হবে। অষ্টম ঘর থেকে মৃত্যু, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা অষ্টম ঘর থেকে। তাহলে ন নম্বর ঘর থেকে কি বিচার করি? ভাগ্য ও ধর্ম, জ্ঞান, এই ন নম্বর ঘর থেকে। দশ নম্বর ঘর থেকে আমরা কি বিচার করি? সে ব্যক্তি কি কর্ম করতে পারে, কত কর্ম করবে, কেমন কর্ম করবে। আর একাদশ থেকে কি বিচার করি? একাদশ থেকে বিচার করা হয় কতটা আয় করবে, কেমন ধরনের আয় করবে। আর দ্বাদশ থেকে প্রচুর ব্যয় বা ঋণ বা লোন হয়ে যাওয়া, এই দ্বাদশ ঘর থেকে। আমার দ্বাদশ ঘর যদি আপনার সেই গ্রহ পাপগ্রহ থাকে বা অন্য কোনো মানে গ্রহ থাকে, সেই গ্রহ দৃষ্টি পাপগ্রহের সঙ্গে যুক্ত, তাহলে আপনার প্রচুর ঋণ হয়ে যাবে। এই ধরনের আমাদের বিচার করা হয়। আবার দেখো, যেমন বললাম লগ্ন থেকে আমাদের ব্যক্তির মুখ, ফেস, ঘাড়ের রোগ, মাথা মাথা রোগ, কপালের যন্ত্রণা, এবার এটা হচ্ছে ঘাড়ের রোগ, এই এদিকটা হোক ঘাড়ের রোগ, আবার এটা হলো বডির একটা রোগ, এদিকটা হচ্ছে কি পেটের কোনো সমস্যা হওয়া, ছ নম্বর ঘর থেকে বিভিন্ন রোগের সমস্যা হওয়া, সপ্তম ঘর থেকে লোহার পজিশনে যত রকমের রোগ, লোহার পজিশন মানে নারী হলে যৌন রোগ, পুরুষের সেটা হচ্ছে ধ্বনিভঙ্গ রোগ, এই সপ্তম ঘর থেকে আসে। আবার অষ্টম ঘর থেকে কিছুটা তার কানেকশন ধরা হয় ডিগ্রি অনুযায়ী, কেন অনেক গ্রহ ডিগ্রি ছেড়ে বেরিয়ে যাচ্ছে, সবে ঢুকেছে, তারও ফল দেবে। এই যে ন নম্বর ঘর থেকে আমরা কি ধরনের রোগ বিচার করি, এই ন নম্বর ঘর থেকে যেমন ভাগ্য ধর্ম, আর ন নম্বর ঘর থেকে তার কাঁধ, এই কোমর মানে কোমরের সাইড, পিঠের পিঠের সিদ্ধনা, আর দশ নম্বর ঘর থেকে বিশেষ করে পেশি যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, পেশির যন্ত্রণা। তারপর এগারো নম্বর ঘর থেকে ওরকম শিরের বা তার কোমর সেটাও এসে যায়। এবার বিভিন্ন রাশি বিভিন্ন রোগের ধারা বয়ে যায়। এই যে মেষ রাশি মাথার রোগ দেয়, বৃষ রাশি ঘাড়ের রোগ দেয়, মিথুন রাশি, এই যে মিথুন রাশি বেশিরভাগ দেখা যাচ্ছে স্কিনের প্রবলেম হয়, কোনো কিছুটা আবার পেটের সমস্যা নেই। কর্কট রাশি সাইলেন্স বা শ্বাস রোগ দেয়, আর সিংহ রাশি বেশিরভাগ চোখের সমস্যা দেয় এবং অনেক সময় হার্টের রোগের একটা সমস্যা দেয়। কন্যা রাশি পেটের সমস্যা ভুগতে পারে। তুলা রাশি বেশিরভাগ লোহার পরিষেবা রোগে ভুগতে পারে। এই ধরনের আমাদের যে রোগ, যেমন এই মকর রাশি, এই যে মকর রাশি জাতক জাতিকা মাত্রে পেশির যন্ত্রণা, পেশি, কোমর পিঠ, এবং কুম্ভ রাশিও পায়ের যন্ত্রণা ভুগতে পারে। মীন রাশি পায়ের তলা ও ঘাড়, এই ধরনের আমাদের রোগ বিচার করা হয়। এবার বল দেখো, অশুভ কে, অশুভ হলো শনি, কেতু, রাহু, তার সঙ্গে সময় ক্ষেত্রে রবিকে বলা হয় পাপগ্রহ, মঙ্গলকে বলা হয় পাপগ্রহ, এই সঙ্গে যুক্ত থাকে সেটা তার ঘরের অনুযায়ী শত্রু মিত্র ঘর হিসেবে। শুভ গ্রহ কিন্তু শুক্র, বৃহস্পতি ও চন্দ্র ও বুধ, এরা হলো শুভ গ্রহ। কিন্তু এই শুভ গ্রহ কোনভাবে বসে আছে তেমন তার ফল দান করবে, অশুভ কেমন বসে থাকে তার ফল দান করবে। যেমন বৃহস্পতির দৃষ্টি, শনির দৃষ্টি, চন্দ্রের দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, বুধের দৃষ্টি এবং রাহুর দৃষ্টি, কিন্তু কেতুর কোনো দৃষ্টি নেই। অনেক জ্যোতিষ আমরা কেতু দৃষ্টি আছে, যার মুন্ডু নেই তার কি করে দৃষ্টি থাকতে পারে? তেমন রাহুর দৃষ্টি ধরা যায়, কেতু দৃষ্টি কিন্তু আমি ধরি না। এইভাবে দৃষ্টি বিনিময়ে প্রত্যেকটা গ্রহ সপ্তম দৃষ্টি আছে, কিন্তু কিছু কিছু গ্রহ আর অন্য অন্য দৃষ্টি আছে তিনটে পাঁচটা, আর সেইভাবে আমাদের দৃষ্টি অনুযায়ী ফলদান করে থাকবে। কিন্তু মেন দেখতে হবে সরলভাবে জানুন, শনি বিশেষ করে ভাগ্য গড়ে কেমন ভাবে, শনি যদি কোনো মানে ওনার মিত্র গ্রহ বা শুভ গ্রহকে শনির সাথে রবিযুক্ত হয়ে থাকলে আপনার ক্ষতি হবে। শনি চন্দ্রযুক্ত, শনি মঙ্গলযুক্ত, যে কোনো ভাবে বসে থাকুক আপনার নেগেটিভ দেবে। কিন্তু শনি মঙ্গল যদি আমি দেখাচ্ছি, এই শনি আর এই মঙ্গল, এখানে শনি আর মঙ্গল যদি বসে থাকে এই অষ্টম ঘরটা, আপনার লগ্ন যেখানে হোক, শনি আর মঙ্গল অষ্টম ঘরে আপনার জীবন ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে যদি সমান ডিগ্রিতে থাকে। ডিগ্রি ঠিক চোদ্দ পনেরো বা কাছাকাছি খুব তিরিশ ডিগ্রি যেটা মান, সেই অনুযায়ী শনি মঙ্গল থাকলে অবশ্যই আমরা দুর্ঘটনা সাবধান হতে হবে। বা ষষ্ঠ ঘরে শনি মঙ্গল আছে, দ্বাদশ ঘরে শনি মঙ্গল আছে, সাবধানে থাকবেন। আমি কিছু পদ্ধতি দেখাচ্ছি। তার সাথে দেখুন, এই ছ নম্বর ঘরটা যদি শনি মঙ্গল থাকে, তার সাথে বুধ থাকে, নার্ভ জাতীয় রোগ বা একাদশ ঘর থাকলে হবে, দশমে থাকলে হবে, নার্ভের রোগ, হাত পা কাঁপা, এই ধরনের রোগগুলো সৃষ্টি হবে। শনি মঙ্গল তার সাথে বুধ, এই ধরনের রোগ। রবি থাকলে শনি রবি বুধ থাকলেও নার্ভের রোগ সৃষ্টি হয়, কিন্তু ষষ্ঠ ঘরে বেশিরভাগ হয়, তার সাথে হয় এই দশ নম্বর ঘরটা হয় আর দ্বাদশ ঘরটাই হয় নার্ভের রোগ সৃষ্টি হওয়ার কারণ। শুক্রজনিত রোগ, অষ্টম ঘরে শুক্র, অষ্টম ঘরে শুক্র যদি মঙ্গলযুক্ত হয়ে থাকে আপনার যৌন রোগ সৃষ্টি হবে। তেমনই এই অষ্টম ঘরে বা সপ্তম ঘরে থাকলে এই ধরনের আমাদের রোগের বিচার করা হয়। আমি সহজ পদ্ধতির মধ্যে আপনাদের কিছু পদ্ধতি জানাচ্ছি। ছক বুঝবে কি করে আপনার ভালো। এই শনি আর মঙ্গল, দেখো ধরো শনি এই দশ নম্বর বসে আছে, মঙ্গল শনি যদি দশ নম্বরে থাকে তাহলে তার থেকে একটা দুটো তিনটে চারটে ঘর পিছনে যদি এখানে মঙ্গল থাকে তাহলে জানবেন আপনার সমস্যা অনেকটা কমে যাবে, বা আগে থাকতে পারে এক দুই তিন চার পাঁচটা, চারটে পাঁচটা ঘর আগে শনি আর মঙ্গলের যদি ডিপার্টমেন্ট থাকে আমরা বিপদটা কম হবে। সহজভাবে জানবেন মঙ্গল আর শনি তিনটে চারটে ঘর আগে পিছু থাকতে হবে, বা শনির সাথে চন্দ্র তিনটে দুটো ঘর আগে পিছু থাকতে হবে, আপনার সমস্যা অনেকটা কমে যাবে। আমি সহজভাবে বোঝাচ্ছি। এই শনি আর এই চন্দ্র, দেখা যাচ্ছে শনি ধরো এগারো নম্বর ঘরে ভালো ফল দেয় বা তিন নম্বর ঘরে শনি বসে আছে, চন্দ্র কিন্তু এখান থেকে একটা বা দুটো ঘর আগে থাকবে, সঙ্গে থাকলে কিন্তু বা দৃষ্টি বিনিময়ে থাকলে চন্দ্র শনি আপনার সমস্যা আসবেই। তেমনই মঙ্গল ধরো দেখা যাক তিন নম্বর বসে আছে পরাক্রমী, এখানে শনি কিন্তু থাকলে আপনার সমস্যা দেবে। এখানে যদি মঙ্গল থাকে শনি একটা দুটো ঘর আগে চলে আসুক বা পিছনে থাকুক, থাকলে আমার সমস্যা কমে যাবে। তেমনই শনি মঙ্গল বা শনিচন্দ্র বা রবি রবি শনি ওরকম একটা দুটো ঘর আগে পিছু থাকলে আপনার সমস্যা কমে যাবে। তেমনই শুক্র ধরো সপ্তমে বসে আছে, শুক্র সপ্তমে আছে, তাহলে একটা দুটো একটা ঘর পরে দুটো একটা দুটো তিনটে ঘরে, এখানে ধরো বুধ বসে আছে, তাহলে আগে বুধ পিছনে শুক্র, আপনার ভালো ফল দান করবে। এই ধরনের আপনার সব বিচারে জানতে হবে। আজ একটি পদ্ধতি তুলে ধরলাম, আপনার কি সমস্যা আছে বুঝতে পারবেন, বাড়িতে বসে জানুন, অন্যের কাছে শেয়ার করুন। ভালো থাকুন, নমস্কার।